অনেক দিন আগের কথা, সমুদ্রের ধারে একটি ছোট বাড়িতে এক বিধবা মহিলা থাকতেন। তার সাথে তার একটি ছোট শিশুও ছিল। তিনি প্রতিদিন সমুদ্রের তীরে যেতেন এবং জেলেদের ফেলে যাওয়া মাছ কুড়িয়ে নিয়ে আসতেন। এভাবেই তার এবং তার সন্তানের দিন কাটত। একদিন তিনি সমুদ্রের ধারে মাছ কুড়োচ্ছিলেন। এমন সময় কিছুটা দূরে একটি জাহাজ এসে থামল এবং সেখান থেকে কিছু লোক জাহাজ থেকে নেমে তীরে এলো। তারা মহিলার দিকে এগিয়ে আসছিল। গরিব মহিলাটি মাছগুলো ওখানেই ফেলে দিয়ে তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে ভয় মাখা চোখে আগতদের দিকে তাকাতে লাগল। এক মোটা বুড়ো, যাকে দেখে জাহাজের ক্যাপ্টেন মনে হচ্ছিল, দূরবীন দিয়ে এদিক ওদিক দেখে বলল, আমাদের কি বড় ভুল হয়ে গেল? কুয়াশা ধোয়ার কারণে আমরা ভুল জায়গায় নেমে পড়েছি। এটা সেই দ্বীপ নয়। আচ্ছা চলো ওই মহিলাকে জিজ্ঞেস করি। সে মহিলার কাছে এসে নরম সুরে বলল, বোন, তুমি কি এখানেই কোথাও থাকো? জি, আমি এখানেই থাকি, মহিলাটি ইতস্তত করে বলল। আমি পাশের একটা ছোট বাড়িতে থাকি। এই বলে সে ফিরে যাওয়ার জন্য ঘুরল। ক্যাপ্টেন তাকে থামিয়ে জিজ্ঞেস করল, এখানে কি কোনো শহর আছে? আমাদের কিছু জিনিস কেনার ছিল। এখানে কাছাকাছি কোনো শহর নেই, মহিলাটি তাকে জবাব দিল। তারা যখন ফিরে যাচ্ছিল, ক্যাপ্টেনের নজর মহিলার কোলে গুটিসুটি মেরে থাকা শিশুটির ওপর পড়ল। সে শিশুটিকে ভালো করে দেখে বলল, আহ, কি সুন্দর বাচ্চা! ও বড় হয়ে খুব সাহসী আর বুদ্ধিমান নাবিক হবে। বোন, এ কি তোমার সন্তান? ওর বাবা কোথায়? মহিলার চোখ দিয়ে শ্রাবণ ভাদ্রের ধারার মতো জল পড়তে লাগল। সে ফুপিয়ে ফুপিয়ে বলল, ওর বাবা ওর জন্মের আগেই মারা গেছে। এই বলে সে জোরে জোরে কাঁদতে লাগল। বুড়ো ক্যাপ্টেন শিশুটিকে আবার ভালো করে দেখে বলতে লাগল, বোন, আমার ভয় হচ্ছে, এই বাচ্চা যদি তোমার কাছে থাকে তাহলে ও যা হতে পারত তা হতে পারবে না। তাই যদি তুমি তোমার সন্তানকে সত্যিই ভালোবাসো এবং চাও যে সে বড় হয়ে পৃথিবীতে নিজের নাম তৈরি করুক, তাহলে ওকে আমাকে দিয়ে দাও। আমি ওকে নিজের সন্তানের মতো মানুষ করব। এর বদলে তুমি যত চাও আমার কাছ থেকে ধনসম্পদ নিতে পারো। মা তার সন্তানকে ভালোবাসার চোখে দেখল এবং তারপর তাকে বুকে জড়িয়ে ধরে বলল, না না, আমি আমার সন্তানকে কোনো মূল্যেই দিতে পারবো না। পৃথিবীতে এই আমার একমাত্র অবলম্বন। আমি মরে যেতেও রাজি, কিন্তু ওর থেকে আলাদা হতে পারবো না। এটা তোমার ভুল, ক্যাপ্টেন বলল। একবার ভাবো, ও যদি তোমার কাছে থাকে তাহলে বড় হয়ে বড়জোড়া একজন জেলে হবে, আর যদি আমার কাছে থাকে তাহলে আমি ওকে এমন একজন মানুষ বানিয়ে দেব যাকে দেখে তুমিও গর্ব করতে পারবে। মহিলার কণ্ঠস্বর কেঁপে উঠল। একদিকে সন্তানের মায়া আর অন্যদিকে তার সুখ ও আরাম। লোকটির চেহারা দেখে মনে হচ্ছে সে খুব দয়ালু আর আল্লাহ ভীরু মানুষ। সে কাঁপতে থাকা হাতে শিশুটিকে ক্যাপ্টেনের কোলে তুলে দিল। ক্যাপ্টেন কিছু মুদ্রা মহিলার হাতে ধরিয়ে দিল। ক্যাপ্টেন বলল, এই নাও, এটা তোমার দশ বছরের খরচ। আমি দশ বছর পরে এই শিশুকে তোমার কাছে অবশ্যই ফিরিয়ে নিয়ে আসব। তুমি কোনো চিন্তা করো না।
এই বলে সে যত তাড়াতাড়ি এসেছিল তত তাড়াতাড়ি ফিরে গেল। মা অনেকক্ষণ ধরে তীরে দাঁড়িয়ে আকুল দৃষ্টিতে চলে যাওয়া জাহাজটির দিকে তাকিয়ে রইল, আর যখন সেটি চোখের আড়াল হয়ে গেল তখন সে ধীরে ধীরে হেঁটে বাড়ি ফিরে এলো। এই ঘটনার আঠেরো কুড়ি বছর কেটে গেছে। আজ সেই ছোট্ট শিশুটি একটি বালক এবং বালক থেকে এক তরুণ যুবক হয়ে উঠেছে। বুড়ো ক্যাপ্টেন সেই ছেলেটির নাম রেখেছিল রশিদ। রশিদ এই আঠেরো বছর সেই জাহাজেই কাটিয়েছিল। তার খুবই কমই মাটিতে নামার সুযোগ হতো। সেই জাহাজেই বেড়ে উঠেছিল। কিছুটা তার আগ্রহ আর বুদ্ধিমত্তা আর কিছুটা বুড়ো ক্যাপ্টেনের শিক্ষায় সে অল্প বয়সেই নাবিকের সমস্ত কলাকৌশল শিখে গিয়েছিল। বুড়ো ক্যাপ্টেন তার বীরত্ব আর বুদ্ধিমত্তা দেখত আর মনে মনে হাসত। এখন সে নিজে জাহাজের কোনো এক কোণে বসে তামাক খেত আর যুবক রশিদ জাহাজগুলো দেখাশোনা করত। মাঝে মাঝে রশিদের তার মায়ের কথা মনে পড়ত। সে ক্যাপ্টেনকে জিজ্ঞেস করত, বাবা, আমার কি কোনো মা ছিল না? এসব জিজ্ঞেস করো না বেটা, তোমার মা ছিল আর খুব ভালো, খুব বুদ্ধিমান আর সম্ভ্রান্ত মহিলা ছিল। তারপর খুব আস্তে, যেন রশিদ শুনতে না পায়, বিড়বিড় করে বলতো, আল্লাহ জানেন বিচারি কি অবস্থায় আছে। চার বছর ধরে চেষ্টা করছি গিয়ে দেখা করে আসি, কিন্তু কোনো না কোনো বাধা এসে দাঁড়ায়। যাই হোক, যে জাহাজে রশিদ কাজ করত সেটি এক বড় ব্যবসায়ীর জাহাজ ছিল। ওই ব্যবসায়ীর কাছে এর বাইরেও আরও ছটি জাহাজ ছিল, যার মাধ্যমে সে সারা বিশ্বে ব্যবসা করত এবং প্রচুর লাভ করত। এবার রশিদের জাহাজ মাল বিক্রি করে ফিরে এলে বুড়ো ব্যবসায়ী ক্যাপ্টেনকে নিজের কাছে ডেকে বলল, আমার বন্ধু, আমার বয়স আশি বছর। আমি জীবনে কোটি কোটি টাকা রোজগার করেছি আর আল্লাহর শুকরিয়া আমার কোনো কিছুরই অভাব নেই। শুধু একটাই আফসোস, আমার কোনো সন্তান নেই। যাই হোক, আমার ভাগ্য, যেহেতু আমি এখন খুব বুড়ো হয়ে গেছি, তাই ভাবছি আমার সমস্ত ধন সম্পদের উত্তরাধিকারী কোনো ভালো মানুষকে বানিয়ে দেব। তুমি আমার অনেক সেবা করেছ, আর আমার চোখে তোমার চেয়ে আমার ধন সম্পদের বেশি হকদার আর কেউ নেই। যদিও তুমিও খুব বুড়ো আর আমার মতো তোমারও কোনো সন্তান নেই। ক্যাপ্টেন তাড়াতাড়ি বলল, জনাব, হয়তো আপনি জানেন না, আমার একটি ছেলে আছে, আঠেরো বছরের টকবগে যুবক। আমি তাকে নাবিকের সমস্ত কৌশল শিখিয়ে একজন দক্ষ নাবিক বানিয়ে দিয়েছি, আর সে বড় বড় অভিজ্ঞ ক্যাপ্টেনদেরও হার মানায়। আচ্ছা, ব্যবসায়ী অবাক হয়ে বলল, কিন্তু তুমি তো আমাদের কখনো বলনি যে তোমারও সন্তান আছে। আমার মনে হয়েছিল এটা এমন কোনো বড় বিষয় না যা আমি আপনাকে বলবো। ক্যাপ্টেন জবাব দিল, আমার ব্যক্তিগত ব্যাপারে আপনার কি আগ্রহ থাকতে পারে? কেন থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে। ব্যবসায়ী বলল, তুমি তোমার ছেলেকে আমার কাছে নিয়ে এসো। ক্যাপ্টেন খুশি মনে দৌড়ে গিয়ে রশিদকে সাথে নিয়ে ব্যবসায়ীর কাছে পৌঁছালো। বুড়ো ব্যবসায়ী প্রশংসার দৃষ্টিতে রশিদের দিকে তাকিয়ে বলল, খুব ভালো যুবক, তুমি কি আমার সাথে থাকতে পছন্দ করবে? আমি আমার সমস্ত সম্পদ তোমার নামে করে দেব, তুমি আমার ছেলে হয়ে থাকবে।
রশিদ কিছুক্ষণ ভেবে তারপর বলল, জনাব, আমি সারা জীবন সমুদ্রেই কাটিয়েছি। সমুদ্রের ঢেউয়ের ধাক্কা খেয়েই আমি বেড়ে উঠেছি। সমুদ্রের ভয়ঙ্কর পানিতেই আমি বড় হয়ে যুবক হয়েছি। তাই আমার পানির সাথেই ভালোবাসা। যেহেতু এখন আপনার ইচ্ছা আমাকে আপনার সাথে রাখার, তাই আমার কোনো আপত্তি নেই। আমি খুশি মনে আপনার সেবা করব। সেদিন থেকে রশিদ বুড়ো ব্যবসায়ীর সাথে থাকতে লাগল এবং মাল গুদামের পরিদর্শক নিযুক্ত হল। সে অল্প দিনের মধ্যেই নিজের বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা দিয়ে এত ভালো কাজ করল যে বিক্রি বাড়তে লাগল এবং এত ব্যবসায়ী মাল কিনতে আসতে লাগল যে সবার চাহিদা পূরণ করা কঠিন হয়ে পড়ল। সব গুদাম খালি পড়েছিল আর জাহাজ তখনও মাল নিয়ে ফেরেনি। এটা দেখে রশিদ ব্যবসায়ীকে বলল, আপনি যদি অনুমতি দেন তবে আমি নিজে জাহাজ নিয়ে যাই এবং যত তাড়াতাড়ি সম্ভব মাল নিয়ে ফিরে আসি। যদি আরও কিছুদিন মাল না আসে তবে ব্যবসার অনেক ক্ষতি হবে। বুড়ো মনে মনে না চাইলেও রশিদের জেদ দেখে তাকে যাওয়ার অনুমতি দিল। তারপর রশিদ তার জাহাজগুলো নিয়ে সমুদ্রের ঢেউ আর তার যাত্রাপথ চিরে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ ঝড় এলো। ঝড় এত ভয়ঙ্কর আর তেজ ছিল যে সমুদ্রের ঢেউ ত্রিশ চল্লিশ ফুট পর্যন্ত উঠতে লাগল আর জাহাজ কাগজের নৌকার মতো টলতে লাগল। সাহসী রশিদ নিজের হুঁশ ধরে রেখেছিল। সে এর আগে শত শত ঝড় দেখেছে, কিন্তু সেই সময় সে শুধু একটি জাহাজের দেখাশোনা করত, আর এখন তার তত্ত্বাবধানে অনেকগুলো জাহাজ ছিল। সে কখনো একটা জাহাজকে ইশারা করে নির্দেশ দিচ্ছিল তো কখনো অন্যটাকে। ঝড়ের গতি বাড়তে লাগল আর পানির ধোঁয়াশা চারিদিকে ছড়িয়ে পড়ছিল। এই হট্টগোলের মধ্যে সব জাহাজ একে অপরের থেকে আলাদা হয়ে গেল আর ঢেউ যেদিকে নিয়ে গেল সেদিকেই ভেসে চলল। রশিদের জাহাজ পূর্ব দিকে ভেসে যাচ্ছিল। সে তার জাহাজগুলোকে শেষবারের মতো দূরবীন দিয়ে দেখার চেষ্টা করল, কিন্তু সমুদ্রের ঢেউ ছাড়া আর কিছুই দেখতে পেল না। সারা রাত তার জাহাজ ঢেউয়ের দয়ায় চলতে থাকল। সকালে যখন ঝড় থামল তখন একটি দ্বীপ দেখতে পেল। সে নাবিকদের সেখানে নোঙর ফেলার নির্দেশ দিল, যাতে বোঝা যায় তারা কোথায় আছে আর তাদের গন্তব্য কত দূরে। জাহাজটি তীরের কিছুটা দূরে থামানো হলো এবং রশিদ দু চারজন অভিজ্ঞ নাবিককে নিয়ে তীরে নামল। সে দেখল যে দু চারজন লোক একটি বুড়ো মানুষের লাশকে মারধর করছে। একজন লোক তার মাথায় জুতো মারছে আর অন্যজন তার দাড়ি আর চুল ধরে টানছে। এটা দেখে রশিদ খুব দুঃখ পেল। সে তাড়াতাড়ি দৌড়ে তাদের কাছে পৌঁছে আর ধমক দিয়ে বলল, এই লাশের অসম্মান কেন করছো? তোমাদের কি আল্লাহর ভয় নেই? একজন লোক তাকে বলল, তুমি কে আমাদের কাছে নাক গলানোর? এ আমাদের দেনাদার। কয়েক বছর আগে সে আমাদের কাছ থেকে পঞ্চাশ মুদ্রা ধার নিয়েছিল আর এখন শোধ না করেই দুনিয়া ছেড়ে চলে গেছে। তাই আমরা ওকে মেরে নিজেদের রাগ মেটাচ্ছি। এই বলে তারা আমার তাকে মারতে শুরু করল। থামো থামো, রশিদ বলল, এই নাও তোমাদের পঞ্চাশ মুদ্রা আর ওকে ছেড়ে দাও। রশিদ পঞ্চাশ মুদ্রা নিজের পকেট থেকে বের করে তাদের সামনে ছুঁড়ে দিল এবং নিজের সঙ্গীদের সাহায্যে সেই বুড়ো লোকটির লাশ একটি গর্ত খুঁড়ে তাতে দাফন করে দিল।
এটা একটা অদ্ভুত দেশ। রশিদ তার সঙ্গীদের বলল, তোমরা কি এর আগে কখনো এখানে এসেছো? আমি তো এখানে কখনো আসেনি। শুনছি পূর্ব দিকে জাঙ্গার নামে একটা দ্বীপ আছে, এটা কি সেটাই? হতে পারে। রশিদ উদাসীনভাবে বলল আর সামনের দিকে এগিয়ে গেল। কিছুক্ষণ চলার পর সে একটা জনবসতিতে পৌঁছালো, যেখানে একটা মাঠে অনেক লোক জড়ো হয়েছিল আর তাদের মাঝে একটা আগুনের বড় কুণ্ডলী জ্বলছিল। কুণ্ডলীর কাছে এক খুব সুন্দরী মেয়েকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। এমন মনে হচ্ছিল যেন তারা তাকে আগুনে জ্বালাতে প্রস্তুতি নিচ্ছে। রশিদ ভিড় ঠেলে এগিয়ে গেল এবং গিয়ে বলল, এটা কি ব্যাপার? তোমরা এই মেয়েটিকে কেন আগুনে ফেলতে যাচ্ছ? এক বুড়ো লোক এগিয়ে এসে গর্জন করে বলল, তুমি কে এসব জিজ্ঞাসা করার? আমাদের রাজার হুকুম যে এই মেয়েটিকে জীবন্ত আগুনে জ্বালানো হবে। তারপর অন্য একজন লোক, যাকে দেখতে ভদ্রলোক মনে হচ্ছিল, এগিয়ে এসে বলতে লাগল, এই মেয়েটি আমাদের রাজার সাথে এক মাস পর বিয়ে করার কথা দিয়েছিল, কিন্তু সে তার কথা রাখেনি। তাই রাজা রেগে গিয়ে হুকুম দিয়েছেন যে তাকে এবং তার পুরো পরিবারকে আগুনে জ্বালানো হবে। ওর বাকি পরিবারকে তো কালকেই জ্বালানো হয়েছে, আর আজ ওর পালা। কিন্তু তোমার কি? তুমি তোমার রাস্তা ধরো। থামো। রশিদ স্বর্ণমুদ্রা ভরা একটি থলি বের করে ওই লোকটির হাতে রেখে বলল, এতে এত আশরফি আছে যে তুমি সারা জীবন বসে খেতে পারবে। এই আশরফিগুলো রাখো আর এই অসহায় মেয়েটিকে ছেড়ে দাও, আর রাজাকে বলো যে আমরা ওকে জ্বালিয়ে দিয়েছি। প্রথমে তারা নিজেদের মধ্যে পরামর্শ করল, তারপর আশরফিগুলো নিয়ে সেখান থেকে চলে গেল।
মেয়েটি কৃতজ্ঞ চোখে রশিদের দিকে তাকিয়ে বলল, যুবক, তুমি যদি আমার প্রাণ না বাঁচাতে তাহলে আমারও সেই দশা হতো যা আমার পরিবারের হয়েছে। তোমাকে এখানে অচেনা মনে হচ্ছে, তুমি কে? রশিদ তাকে জানালো যে সে একজন জাহাজের ক্যাপ্টেন এবং কয়লা নিয়ে মিশর যাচ্ছে, যাতে সেখান থেকে ব্যবসার মাল কিনে আনতে পারে। কয়লা? মেয়েটি অবাক হয়ে বলল, এই দেশের লোকেরা কয়লার জন্য নিজের প্রাণও দিয়ে দেয় আর খুব শখ করে খায়। তুমি ওদের যত কয়লা দেবে, ওরা তোমাকে তত সোনা দেবে। তুমি বরং শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীর কাছে যাও, সে খুশি মনে রাজি হয়ে যাবে আর তার বদলে তোমাকে সোনা দেবে। কিন্তু এটা হুঁশিয়ারি আর বুদ্ধিমত্তার কাজ। যেই চুক্তিটা চূড়ান্ত হয়ে যাবে আর সোনা তোমার জাহাজে পৌঁছে যাবে, তুমি তোমার জাহাজের নোঙর তুলে নিও এবং যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেও। যদি একটুও দেরি হয় তাহলে এই বন্য লোকেরা তোমাকে ছাড়বে না। তারা তোমার উপর হামলা করে তোমার জাহাজ আর তোমার সমস্ত মালপত্র দখল করে নেবে। রশিদ মেয়েটির কথা মতো চলার সিদ্ধান্ত নিল। সে শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীর কাছে গেল। রশিদ বলল, জাহাজে করে কয়লা এনেছি। ব্যবসায়ী কয়লা কিনতে রাজি হয়ে গেল। রশিদ কয়লার দম হিসাবে সমপরিমাণ সোনা চাইলেন। ব্যবসায়ী প্রথমে ইতস্তত করলেন, কিন্তু পরে রাজি হয়ে গেলেন। রশিদ ব্যবসায়ীকে বলল, সোনা সকাল ছটার সময় জাহাজে পৌঁছবে, আমি কয়লা সমুদ্রের কিনারায় রেখে চলে যাব। যেই সোনা জাহাজে পৌঁছল, তখনই মেয়েটি কথা মতো জাহাজের নোঙর তুলে দ্রুত রওনা করল। কিছুদূর যাবার পর রশিদ দূরবীন দিয়ে দেখল কিছু দস্যু অস্ত্র নিয়ে সেখান দিয়ে ঘুরছে। এদিকে রশিদের আরও দুটি জাহাজ আগেই বন্দরে চলে এসেছিল। রশিদ না আসায় ক্যাপ্টেন ও বৃদ্ধ ব্যবসায়ী খুব চিন্তা করছিল। রশিদ আসায় তারা খুব খুশি হল, আর যখন শুনল রশিদ অনেক সোনা নিয়ে এসেছে, তাদের খুশির ঠিকানা রইল না।
রশিদ আসার সময় মেয়েটিকেও সঙ্গে নিয়ে এসেছিল, কারণ মেয়েটির ওখানে থাকা নিরাপদ ছিল না, জীবনের ঝুঁকি ছিল। কিন্তু মেয়েটি সবসময় চুপচাপ বসে থাকত। একদিন রশিদ মেয়েটিকে জিজ্ঞাসা করল। মেয়েটি কিছুক্ষণ চুপ থেকে রশিদকে বলল, এখন তুমি কোথাও সফরে যাবে না? রশিদ বলল, দীর্ঘ সফরের পর আমি ক্লান্ত, কয়েকদিন আরাম করব, তারপর যাব। রশিদ বলল, কোথা যেতে হবে? মেয়েটি মাথা নেড়ে বলল, হ্যাঁ, এতদিন তোমার জন্য সফর করেছ, এখন আমার জন্য একটি সফর করো। তুমি হাসপানিয়া যেতে পারবে? রশিদ বলল, কেন না, তুমি আমার জন্য যা করেছ তা কখনো আমি ভুলব না। সে জাহাজে কিছু কয়লা ভরল এবং তারপর তার মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে মেয়েটির কাছে এসে বলল, এবার বলো কি বলতে চাও? মেয়েটি আলমারি থেকে একটি চমৎকার কোট বের করে তাকে দিয়ে বলল, যখন তুমি হাসপানিয়া পৌঁছবে তখন শুক্রবার এই কোট পরে রাজকীয় মসজিদে যাবে। সেখানে মিম্বারের কাছে একটি চেয়ার পাতা থাকবে, তুমি সেই রূপোর চেয়ারে বসে পড়বে। সে একটি আংটি আর দুটি বইও দিল। আংটিটা ডান হাতের আঙুলে পরে নিও আর চেয়ারে বসে এই বই পড়তে শুরু করবে। যদি রাজা বা রানী তোমাকে প্রশ্ন করে তাহলে চুপচাপ উঠে বাইরে চলে আসবে আর তারপর অপেক্ষা করবে কি হয়। রশিদ মেয়েটির কথাগুলো ভালো করে মনে গেঁথে নিল এবং তারপর জাহাজে চড়ে হাসপানিয়ার দিকে রওনা হল। তিন সপ্তাহ পর সে হাসপানিয়া পৌঁছল এবং তারপর সেখান থেকে বন্দরের দিকে রওনা হল এবং একটি সরাইখানায় থামল। শুক্রবার এলে সে মেয়েটির দেওয়া কোট পরে মসজিদে পৌঁছল। প্রার্থনার সময় হয়ে গিয়েছিল আর পুরো মসজিদ নামাজি আর লোকে লোকারণ্য ছিল। রশিদ খুব খুশিতে হেঁটে গিয়ে সেই চেয়ারে বসে পড়ল। কিছুক্ষণ পর রাজা ও রানীও এলেন এবং রশিদের ডান ও বাম পাশের চেয়ারে এসে বসলেন আর তারপর প্রার্থনা শুরু হলো। রশিদ তাড়াতাড়ি মেয়েটির দেওয়া বই বের করে পড়তে শুরু করল। সাথে সাথে বইয়ের ওপর আঙুলও বোলাতে লাগল, যেটিতে মেয়েটির দেওয়া আংটি পরা ছিল। সবাই প্রার্থনায় ব্যস্ত ছিল, কিন্তু রাজা ও রানী রশিদের দিকে তাকিয়েছিল। দেখতে দেখতে রানীর চোখ দিয়ে জল পড়তে লাগল এবং তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলেন। রশিদ তাকে কাঁদতে দেখে এক দৌড়ে বাইরে বেরিয়ে এলো এবং সরাইখানায় চলে গেল। কিছুক্ষণ পর তিনজন সিপাহী এসে বলল, তোমাকে রাজা ডাকছেন। রশিদ বলল, সে সন্ধ্যায় হাজির হবে। সে যখন সন্ধ্যায় প্রাসাদে পৌঁছল তখন রাজা ও রানী অধীর আকাঙ্ক্ষায় তার জন্য অপেক্ষা করছিলেন। তাকে দেখেই রাজা ও রানী দাঁড়িয়ে পড়লেন। রশিদ বলল, হুজুর, আমাকে অকারণে লজ্জা দিচ্ছেন। আমার তো কর্তব্য যে আমি হুজুরের সেবা করি। না না, কোনো ব্যাপার না, তুমি আমাদের অতিথি। আজ রাতের খাবার কি তুমি আমাদের সাথে খাবে? আমার কি সাধ্য যে আমি মানা করি, রশিদ জবাব দিল। তারপর তিনজন খেতে লাগল। খেতে খেতে রানী বললেন, যুবক, তুমি আমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, সত্যি সত্যি জবাব দিবে কি? অবশ্যই মালিকা আলিয়া। ওই কোট, আংটি আর বইগুলো কি তোমাকে কোনো মেয়ে দিয়েছে? জি, আপনার কথা ঠিক। রানী আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন আর বললেন, তাহলে সে কোথায়? তাড়াতাড়ি আমাকে তার ঠিকানা বলো। আমার মন বলছে
সে আমার মেয়ে। রশিদ বলল, আমি তাকে এক বন্যদের আইব থেকে বাঁচিয়েছিলাম। এখন সে আমার দেশে আমার বাবার কাছে আরামে আছে। সে বলছিল যে এ লোকেরা তার মা বাবাকে জ্বালিয়ে দিয়েছে।
আফসোস, তারা ওর মা বাবা ছিল না, চাকর ছিল। রানী উত্তেজিত হয়ে বললেন, সে আমার মেয়ে, আমার মেয়ে। আর রানী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। রশিদ খাওয়া থেকে হাত গুটিয়ে নিল এবং রানীকে সান্ত্বনা দিয়ে বলল, কিন্তু সে আপনার কাছ থেকে আলাদা হলো কি করে? পাঁচ বছর হলো আমরা তুরস্কে যাচ্ছিলাম। পথে কোনো অজানা জায়গায় লুটেরারা আমাদের জাহাজ লুট করে নেয়। আমাদের মালপত্রের সাথে সাথে আমাদের মেয়ে আর কয়েকজন চাকরকেও তুলে নিয়ে যায়। আমি আর আলাম্পনা অনেক কষ্টে নিজেদের প্রাণ বাঁচিয়েছি। সেদিন থেকে ওর কোনো খবর নেই। তোমার কাছে যে জিনিসগুলো আছে সেগুলো ওরই। এ থেকেই বোঝা যায় যে সে আমাদেরই মেয়ে। রানী বললেন, যুবক, তুমি তাড়াতাড়ি ফিরে যাও আর সেই মেয়েটিকে নিয়ে আমাদের কাছে এসো। আমি রাজার সামনে তোমার সাথে এই কথা দিচ্ছি যে সেই মেয়েটির সাথে তোমার বিয়ে দেওয়া হবে। ধন্যবাদ মাল্লেকা আলিয়া। রশিদ মাথা ঝুঁকিয়ে বলল, আমি যে কাজ করেছি তার জন্য আমার কোনো লোভ ছিল না, এটা আমার কর্তব্য ছিল। আপনি আমার সাথে একটা জাহাজ পাঠিয়ে দিন, আমি শাহজাদিকে আপনার কাছে পৌঁছে দেব। রাজার পরামর্শদাতা ও মন্ত্রীদের যখন এই খবর জানানো হলো, তখন তারা শুনে খুব রেগে গেল যে কোনো বিদেশি অচেনা লোক তাদের রাজার মেয়ের সাথে বিয়ে করতে চলেছে। তারা নিজেদের মধ্যে পরামর্শ করল এবং এই জাহাজের সাথে যে ক্যাপ্টেন যাচ্ছিল তাকে অনেক মুদ্রা দিয়ে বলল যে যখনই সুযোগ পাবে সে যেন ওর কাজ শেষ করে দেয়। যাওয়ার সময় তো সেই ক্যাপ্টেন রশিদকে কিছু বলল না, কিন্তু যখন জাহাজ হাসপানিয়ায় ফিরে আসছিল তখন ক্যাপ্টেন রশিদকে শেষ করার সুযোগ খুঁজতে লাগল। একদিন রশিদ জাহাজে দূরবীন নিয়ে ঘুরছিল। এমন সময় সে কিছুটা দূরে এক অত্যন্ত সুন্দর দ্বীপ দেখতে পেল। সমুদ্র শান্ত ছিল। সে ক্যাপ্টেনকে হুকুম দিল, জাহাজ থামাও, আমি দ্বীপটা দেখতে চাই। ক্যাপ্টেনের চোখ খুশিতে চকচক করে উঠল। সে তো এমন সুযোগেরই সন্ধানে ছিল। দ্বীপের কিছুটা দূরে জাহাজ থামানো হলো আর রশিদ একটি নৌকায় চড়ে একাই দ্বীপে গিয়ে নামল। তার নামার সাথে সাথেই ক্যাপ্টেন জাহাজের নঙর তুলে দিল আর জাহাজ হাসপানিয়ার দিকে চলতে শুরু করল। শাহজাদি এসব ব্যাপারে বেখাবর ছিল। সে রাত পর্যন্ত রশিদের অপেক্ষা করতে থাকল। ক্যাপ্টেন তাকে এই বলে সান্ত্বনা দিল যে সে অন্য জাহাজে আসছে। যখন জাহাজ হাসপানিয়ার বন্দরে পৌঁছাল তখন রাজা ও রানী আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিলেন। শাহজাদি রশিদের বিচ্ছেদে খারাপ অবস্থা ছিল। সে কাঁদতে কাঁদতে কাহিল হয়ে গিয়েছিল। বাদশাহ রশিদের নিখোঁজ হওয়ায় চিন্তিত ছিলেন। ক্যাপ্টেন তাকে এমন এক মনগড়া কাহিনী শোনাল যে সে কোনো সন্দেহ করতে পারল না। এদিকে রশিদও দ্বীপে ধাক্কা খেতে খেতে এদিক ওদিক ঘুরছিল। কিছুক্ষণ পর যখন সে তীরে ফিরে এলো তখন জাহাজের কোনো চিহ্ন ছিল না। এইভাবেই সময় কাটতে কাটতে এক মাস কেটে গেল। রশিদ প্রতিদিন তীরে বসে থাকত, যদি কোনো জাহাজ এখান দিয়ে যায় আর সে তাকে সাহায্যের জন্য ডাকতে পারে। তার কাপড় ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গিয়েছিল।
তার মাথার চুল আর নখ এত বেড়ে গিয়েছিল যে তাকে দেখে ভয় লাগত। একদিন সে তীরে বসে নিজের ভাগ্যের জন্য কাঁদছিল। এমন সময় হঠাৎ একটি ছোট নৌকা তীরে এসে থামল। সেখান থেকে এক বৃদ্ধ মানুষ রশিদের কাছে এলো, যে চোখ বড় বড় করে তার দিকে তাকিয়ে দেখছিল। তুমি কি রশিদ? ওই লোকটি জিজ্ঞাসা করল। কিন্তু রশিদ নিজের চিন্তায় এত মগ্ন ছিল যে সে কোনো জবাব দিল না। এর উপর লোকটি আরও জোরে চিৎকার করে বলল, তুমি কি বধির? শুনতে পাও না? তখন রশিদ চমকে উঠল। তুমি কি রশিদ? আহ, হ্যাঁ, আমি রশিদ, সে তাড়াতাড়ি জবাব দিল। তুমি কি এখান থেকে যেতে চাও? যদি তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও তাহলে আমি খুব কৃতজ্ঞ হব, কিন্তু এর বদলে তুমি আমাকে কি দেবে? লোকটি বলল। রশিদের মুখ শুকিয়ে গেল। আমার কাছে তো ফুটি কৌড়িও নেই, আমি এখন তোমার কাছে কিছু চাইছি না, লোকটি বলল। যখন তুমি নিরাপদে নিজের দেশে পৌঁছে যাবে তখন তুমি আমাকে যা চাইবে তাই দেবে। আচ্ছা, তাহলে নৌকায় বসে পড়ো। তুমি তোমার নিজের দেশে ফিরে যেতে চাও না হাসপানিয়া? হাসপানিয়া, রশিদ অবাক হয়ে বলল। সারা রাত নৌকা চলতে থাকল। সকাল দশটার দিকে তারা হাসপানিয়ার বন্দরে গিয়ে থামল। বন্দরে নামার পর নাবিক বলল, আমার কাজ হলো, এই নাও কিছু টাকা, এই দিয়ে তুমি তোমার অবস্থা ঠিক করে নাও, আর যখন তুমি তোমার অবস্থা ঠিক করে নেবে তখন আমি তোমার কাছে আসব। রশিদ সেই টাকা নিল এবং প্রথমে নাবিতের দোকানে গেল। সে নিজের চেহারা ঠিক করল, নতুন কাপড় কিনল এবং সেই সরাই থানায় চলে গেল যেখানে সে আগে থেমেছিল। শাহজাদি তার নাম শুনেই লাফিয়ে উঠল। রাজা ও রানীও যখন এই খবর পেলেন তারাও খুব খুশি হলেন। কিছুদিন পর রশিদের বিয়ে শাহজাদির সাথে হয়ে গেল। বিয়েতে রশিদের ভাবা সেই ক্যাপ্টেন আর সেই ব্যবসায়ীও সামিল ছিল। ক্যাপ্টেন নিজের সাথে এক বুড়িকেও নিয়ে এসেছিল। আর যখন সে রশিদকে জানালো যে এই বুড়ি তোমার মা, রশিদের খুশির আর অন্ত ছিল না। রশিদ কিছুদিন তো হাসপানিয়াতে থাকল এবং তারপর নিজের দুলহনকে নিয়ে নিজের দেশে ফিরে এলো। এখন ব্যবসায়ীও খুব বুড়ো হয়ে গিয়েছিল। সে নিজের সমস্ত কারোবার রশিদকে সঁপে দিল আর নিজে খোদার সম্মরণে ব্যস্ত হয়ে পড়ল। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।